সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা দু হাজার চব্বিশ সালের জুন মাসের জাতীয় ও আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কিত কয়েকটি প্রশ্ন উত্তর নিয়ে এসেছি, যা তোমাদের আগত বিভিন্ন পরীক্ষায় বিশেষ সহায়তা করবে এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট টপিক। চলুন শুরু করি আজকের প্রথম প্রশ্ন। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। গ্লোবাল ডে অফ পেরেন্টস দু হাজার চব্বিশে কবে পালিত হয়? সঠিক উত্তর সি এক জুন দু হাজার চব্বিশে গ্লোবাল ডে অফ প্যারেন্টস পালিত হয়। দু হাজার চব্বিশে গ্লোবাল পেরেন্টস দিবসের থীম ছিল কৌতুকপূর্ণ পিতামাতার প্রতিশ্রুতি। পরের প্রশ্ন, বিশ্ব দুধ দিবস দু হাজার চব্বিশে কবে পালিত হয়? সঠিক উত্তর ডি এক জুন দু হাজার চব্বিশে বিশ্ব দুধ দিবস পালিত হয়। বিশ্বের সকল দেশের মানুষকে দুগ্ধ শিল্প এবং দুধের উপকারিতা সম্পর্কে সচেতন করাই হল এই দিবসের উদ্দেশ্য। থীম ছিল বিশ্বকে খাওয়ানোর জন্য দুগ্ধে পুষ্টি সরবরাহ করা। পরের প্রশ্ন, জাতীয় পরিসংখ্যান দিবস দু হাজার চব্বিশে কবে পালিত হয়? সঠিক উত্তর বি উনত্রিশে জুন দু হাজার চব্বিশে জাতীয় পরিসংখ্যান দিবস পালিত হয়। এই দিবসটি উদযাপনের উদ্দেশ্য হল দৈনন্দিন জীবনে পরিসংখ্যানের গুরুত্ব এবং নীতি নির্ধারণ তুলে ধরা। থীম ছিল সিদ্ধান্ত গ্রহণের জন্য ডেটার ব্যবহার। পরের প্রশ্ন, আন্তর্জাতিক সংসদ দিবস দু হাজার চব্বিশে কবে পালিত হয়? সঠিক উত্তর এ ত্রিশে জুন দু হাজার চব্বিশে আন্তর্জাতিক সংসদ দিবস পালিত হয়। দু হাজার চব্বিশে এর থীম ছিল সংসদীয় কূটনীতি, শান্তি ও বোঝাপড়ার সেতু নির্মাণ। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশে আন্তর্জাতিক এমএসএমই দিবস কত তারিখে পালন করা হয়? সঠিক উত্তর সি সাতাশ জুন আন্তর্জাতিক এমএসএমই দিবস পালন করা হয়। মাল্টিপল ক্রাইসিসের সময়ে টেকসই উন্নয়নকে ত্বরান্বিত করতে এবং দারিদ্র্য নির্মূল করার জন্য মাইক্রো, ছোট এবং মাঝারি আকারের উদ্যোগের শক্তি এবং স্থিতিস্থাপকতা ব্যবহার করা। এমএসএমইর পুরো নাম micro small and medium enterprise.
পরের প্রশ্ন, আন্তর্জাতিক অলিম্পিক দিবস দু হাজার চব্বিশে কবে পালিত হয়? সঠিক উত্তর এ তেইশে জুন আন্তর্জাতিক অলিম্পিক দিবস পালিত হয়। দু হাজার চব্বিশে এর লক্ষ্য ছিল অলিম্পিক গেমসের জন্য উৎসাহ পুনরুজ্জীবিত করা এবং তাদের দেওয়া বার্তাগুলির বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা। উনিশশো আটচল্লিশ সালের তেইশে জুন আন্তর্জাতিক অলিম্পিক দিবস শুরু হয়। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশে আন্তর্জাতিক আলু দিবস কত তারিখে পালন করা হয়? সঠিক উত্তর ডি ত্রিশে মে। ত্রিশে মে দু হাজার চব্বিশ তারিখে প্রথম আন্তর্জাতিক আলু দিবস পালন করা হয়েছে। বছর দু হাজার চব্বিশের থীম ফসল বৈচিত্র্য আশার ভরসা। ভারতের উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি আলু উৎপাদিত হয়। পরের প্রশ্ন, তেলেঙ্গানা গঠন দিবস দু হাজার চব্বিশে কত তারিখে পালন করা হয়? সঠিক উত্তর এ দুই জুন দু হাজার চব্বিশে তেলেঙ্গানা গঠন দিবস পালন করা হয়। দু হাজার চোদ্দ সালে তেলেঙ্গানা অন্ধ্রপ্রদেশ থেকে আলাদা হয়ে ভারতের উনত্রিশতম রাজ্যে পরিণত হয়। পরের প্রশ্ন, বিশ্ব বাইসাইকেল দিবস দু হাজার চব্বিশে কবে পালিত হয়? সঠিক উত্তর বি তিন জুন দু হাজার চব্বিশে বিশ্ব বাইসাইকেল দিবস পালিত হয়। সাইকেল চালানোর ব্যাপারে মানুষকে সচেতন করাই হল এই দিবস পালনের উদ্দেশ্য। থিম ছিল শারীরিক কার্যকলাপ এবং শূন্য নির্গমন উন্নীত করা। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে আগ্রাসনের শিকার নিরীহ শিশুদের আন্তর্জাতিক দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর এ চার জুন। দু হাজার চব্বিশে এর থিম ছিল সশস্ত্র সংঘর্ষে শিশুদের সুরক্ষা। পরের প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস দু হাজার চব্বিশে কবে পালিত হয়? সঠিক উত্তর ডি পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। পরিবেশ সম্পর্কে মানুষকে সচেতন করা এবং প্রকৃতি ও পরিবেশের গুরুত্ব বোঝানোর লক্ষ্যে এই দিবসটি পালিত হয়। এবছরের থিম ছিল ভূমি পুনরুদ্ধার, মরুকরণ এবং খরা স্থিতিস্থাপকতা। উনিশশো তিয়াত্তর সালের পাঁচই জুন প্রথমবারের মতো এই দিবসটি পালিত হয়। পরের প্রশ্ন, জাতিসংঘ রাশিয়ান ভাষা দিবস দু হাজার চব্বিশে কবে পালিত হয়? সঠিক উত্তর এ ছয় জুন দু হাজার চব্বিশে জাতিসংঘ রাশিয়ান ভাষা দিবস পালন করা হয়। এই দিবসের থিম ছিল রাশিয়ান ভাষার অধ্যয়ন এবং উপলব্ধি প্রচার করা।
পরের প্রশ্ন, বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস দু হাজার চব্বিশে কবে পালিত হয়? সঠিক উত্তর ডি সাতই জুন বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস পালন করা হয়। বছর দু হাজার চব্বিশের থীম খাদ্য নিরাপত্তা, অপ্রত্যাশিত প্রস্তুত। পরের প্রশ্ন, বিশ্ব ব্রেন টিউমার দিবস দু হাজার চব্বিশে কবে পালিত হয়? সঠিক উত্তর ডি আট জুন দু হাজার চব্বিশে বিশ্ব ব্রেন টিউমার দিবস পালিত হয়। এ দিবস পালনের উদ্দেশ্য ছিল বিপজ্জনক মস্তিষ্কের আঘাত সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং এটি সম্পর্কে মানুষকে শিক্ষিত করা। থীম ছিল মস্তিষ্কের স্বাস্থ্য এবং প্রতিরোধ। দু হাজার সালের আটই জুন প্রথমবারের মতো এই দিবসটি পালিত হয়। পরের প্রশ্ন, বিশ্ব মহাসাগর দিবস দু হাজার চব্বিশে কবে পালিত হয়? সঠিক উত্তর ডি আট জুন বিশ্ব মহাসাগর দিবস পালিত হয়। এই দিবসের উদ্দেশ্য হল সমুদ্রের গুরুত্ব তুলে ধরা এবং তাদের সংরক্ষণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। এবছরে এই দিবসের থীম ছিল আমাদের মহাসাগর এবং জলবায়ুর জন্য অনুঘটক কর্ম। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে অবৈধ, অপ্রতিবেদিত এবং অনিয়ন্ত্রিত মাছ ধরার বিরুদ্ধে লড়াইয়ের জন্য আন্তর্জাতিক দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর বি পাঁচ জুন দু হাজার চব্বিশে এই দিবস পালন করা হয়েছে। এই দিবস পালনের উদ্দেশ্য ছিল অতিরিক্ত মাছ ধরা, বেআইনি অপ্রতিবেদিত অনিয়ন্ত্রিত মাছ ধরা এবং ধ্বংসাত্মক মাছ ধরার অভ্যাস নির্মূল করার উপর জনসাধারণের মনোযোগ কেন্দ্রীভূত করা। পরের প্রশ্ন, বিশ্ব স্বীকৃতি দিবস দু হাজার চব্বিশে কবে পালিত হয়? সঠিক উত্তর সি নয় জুন দু হাজার চব্বিশে বিশ্ব স্বীকৃতি দিবস পালন করা হয়েছে। এটির উদ্দেশ্য ছিল বিভিন্ন সেক্টরে স্বীকৃতির অত্যাবশ্যক গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং থীম ছিল অ্যাক্রিডিটেশন, আগামীকালকে ক্ষমতায়ন করা এবং ভবিষ্যৎকে রূপ দেওয়া। পরের প্রশ্ন, প্রথম আন্তর্জাতিক ক্রীড়া দিবস দু হাজার চব্বিশে কবে পালিত হয়? সঠিক উত্তর এ এগারো জুন দু হাজার চব্বিশে প্রথম আন্তর্জাতিক ক্রীড়া দিবস পালিত হয়। আন্তর্জাতিক খেলা দিবসের থীম ছিল খেলা আমাদের সবাইকে একত্রিত করে। এগারো জুন দু হাজার চব্বিশে বিশ্বের প্রথম আন্তর্জাতিক খেলা দিবসের আয়োজন করা হয়েছে।
পরের প্রশ্ন, বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস দু হাজার চব্বিশে কবে পালিত হয়? সঠিক উত্তর সি বারো জুন বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস পালিত হয়। এই দিবসের থীম ছিল আপনার প্রতিশ্রুতিতে কাজ করুন, শিশু শ্রম বন্ধ করুন। উদ্দেশ্য ছিল শিশুশ্রমের ভয়াবহতা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং এর নির্মূলের জন্য সম্মিলিত প্রচেষ্টাকে উৎসাহিত করা। পরের প্রশ্ন, আন্তর্জাতিক অ্যালবিনিজম সচেতনতা দিবস দু হাজার চব্বিশে কখন পালিত হয়? সঠিক উত্তর ডি তেরো জুন দু হাজার চব্বিশে আন্তর্জাতিক অ্যালবিনিজম সচেতনতা দিবস পালন করা হয়। অ্যালবিনিজম রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এর উদ্দেশ্য ছিল এবং থীম ছিল এইডের দশ বছর, যৌথ অগ্রগতির এক দশক। পরের প্রশ্ন, বিশ্ব রক্তদাতা দিবস দু হাজার চব্বিশে কবে পালিত হয়? সঠিক উত্তর বি চৌদ্দ জুন দু হাজার চব্বিশে বিশ্ব রক্তদাতা দিবস পালিত হয়। এই দিবসটি উদযাপনের উদ্দেশ্য হল সচেতনতা সৃষ্টি করা এবং রক্তদানের গুরুত্ব জনগণকে জানানো। এই দিবসটির থীম হল দানের বিশ বছর উদযাপন। ধন্যবাদ রক্তদাতাদের। পরের প্রশ্ন, বিশ্ব প্রবীণ নির্যাতন সচেতনতা দিবস দু হাজার চব্বিশে কবে পালিত হয়? সঠিক উত্তর এ পনেরো জুন দু হাজার চব্বিশে বিশ্ব প্রবীণ নির্যাতন সচেতনতা দিবস পালন করা হয়, যার উদ্দেশ্য হচ্ছে নির্যাতনের শিকার বয়স্ক ব্যক্তিদের দুর্দশার বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা এবং থীম হল জরুরি অবস্থায় বয়স্ক ব্যক্তিদের উপর স্পটলাইট। পরের প্রশ্ন, বিশ্ব বায়ু দিবস দু হাজার চব্বিশে কবে পালিত হয়? সঠিক উত্তর এ পনেরো জুন দু হাজার চব্বিশে বিশ্ব বায়ু দিবস পালিত হয়। এর উদ্দেশ্য বায়ুশক্তির গুরুত্ব এবং এর সম্ভাবনা সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়া। পরের প্রশ্ন, মরুকরণ এবং খরা মোকাবেলায় বিশ্ব দিবস দু হাজার চব্বিশে কবে পালিত হয়? সঠিক উত্তর সি সতেরো জুন দু হাজার চব্বিশে এই দিবসটি পালন করা হয়। থীম হল ভূমির জন্য ঐক্যবদ্ধ, আমাদের উত্তরাধিকার আমাদের ভবিষ্যৎ। উদ্দেশ্য হল মরুকরণ ও খরার উপস্থিতি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং মরুকরণ প্রতিরোধ ও খরা থেকে পুনরুদ্ধার করার সমাধানগুলির বিকাশ ঘটানো।
পরের প্রশ্ন, আন্তর্জাতিক পারিবারিক রেমিটেন্স দিবস দু হাজার চব্বিশে কবে পালিত হয়? সঠিক উত্তর বি ষোলো জুন আন্তর্জাতিক পারিবারিক রেমিটেন্স দিবস পালিত হয়েছে। আন্তর্জাতিক পারিবারিক রেমিটেন্স দিবসের লক্ষ্য অভিবাসী শ্রমিকদের পাঠানো রেমিটেন্সের অর্থনৈতিক প্রভাব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। এবং থীম হল পতঙ্গ রক্ষা করুন, পাখি রক্ষা করুন, আর্থিক অন্তর্ভুক্তি এবং খরচ কমানোর দিকে ডিজিটাল রেমিটেন্স। পরের প্রশ্ন, বিশ্ব সিকেল সেল সচেতনতা দিবস দু হাজার চব্বিশে কবে পালিত হয়? সঠিক উত্তর ডি উনিশ জুন দু হাজার চব্বিশে বিশ্ব সিকেল সেল সচেতনতা দিবস পালিত হয়। বিশ্ব সিকেল সেল দিবসের থীম ছিল আমরা একসাথে শক্তিশালী। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে হেট স্পিচ বিরোধী আন্তর্জাতিক দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর ডি আঠারো জুন হেট স্পিচ বিরোধী আন্তর্জাতিক দিবস পালিত হয়। এই দিবসের উদ্দেশ্য হল ঘৃণাত্মক বক্তব্যের প্রভাব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সহনশীলতা, বোঝাপড়া এবং সম্মানের প্রচার করা। এবং থীম হল হেট স্পিচ প্রতিরোধে তারুণ্যের শক্তি। পরের প্রশ্ন, বিশ্ব শরণার্থী দিবস দু হাজার চব্বিশ কবে পালিত হয়? সঠিক উত্তর বি বিশ জুন দু হাজার চব্বিশ বিশ্ব শরণার্থী দিবস পালন করা হয়েছে। বিশ্ব শরণার্থী দিবসের থীম শরণার্থীদের সাথে সংহতি। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে যৌন সহিংসতা নির্মূলের জন্য আন্তর্জাতিক দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর ডি উনিশ জুন দু হাজার চব্বিশ সালে যৌন সহিংসতা নির্মূলের জন্য আন্তর্জাতিক দিবস পালন করা হয়েছে। এই দিবসের উদ্দেশ্য হল বিশ্বজুড়ে যুদ্ধ এবং সংঘাতের সময় যৌন সহিংসতার গুরুতর সমস্যা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। এবং থীম সংঘাতাক্রান্ত এলাকায় স্বাস্থ্যসেবার বিরুদ্ধে আক্রমণ।